এই মোটা,
সারাদিন বসে Free Fire খেলিস? যা, এখনই আমার জন্য একটা ল্যাম্বরগিনি কিনে আন।
যাচ্ছি যাচ্ছি। শালারে বাউ, Free Fire খেলতে দিল না, আরেকটু হলে গ্র্যান্ড মাস্টারে পাউচে যেতাম রে।
বউ বলল ল্যাম্বরগিনি আনতে, কিন্তু আমার কাছে তো দু টাকাও নেই।
আরে, দেয়ালে কিসের পোস্টার? স্পাইডারম্যানের জামা যে ফিরিয়ে আনতে পারবে তাকে দুই কোটি টাকা পুরস্কার। হাহা, আমি আনবো।
মুই যেভাবে হোক স্পাইডারম্যানের জামা আনবো আর কোটিপতি হইয়া যামু। বন্ধুরা, আমি অনেক জায়গায় যাব, ডাইনোসরের সাথে দেখা করব। ভিডিওতে লাইক দিয়ে পুরো দেখো। এই সবুজ দানব, আমার জঙ্গলে বিনা পারমিশনে কেন আসলি?
তোর জঙ্গলটার নাম লেখা কোথায়?
এই মোটা, তোর সাথে মজা করছি না, কিন্তু তোর সানডে মানডে একদম ক্লোজ করে দেব।
রাগ করো না ভাই, রাগ করো না।
ভেনম ভাই, তোমাকে আমি ঘোল খাওয়াবো, প্যারা নিও না। তুই গোল খাওয়াবি আমারে? বউয়ের জন্য তো ল্যাম্বরগিনি কিনতে হবে, যাই। আমার একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি দেখাও। দাঁড়ান স্যার, এখনই দেখাচ্ছি। এই দেখেন হুলকা স্যার, আমাদের গোল্ডেন এডিশন।
এটাই নেব আমি, এটাই।
আচ্ছা স্যার, দুই কোটি টাকা দেন, এক্ষুনি দিয়ে দেবো। আরে দুই কোটি টাকা!
এই দেখো বউ, তোমার জন্য গাড়ি আনলাম।
ধন্যবাদ হুলকা, তুমি অনেক ভালো।
এত বড় বড় গাছ, টমেটো বেচে আমি বড় লোক হয়ে যামু রে। এই টমেটো বাচ্চা, আমি আইফোন পনেরো পুরো কিনবো। <laughs> কি মজা হচ্ছে রে!
<laughs> এবার এই ট্রাকে করে আমি টমেটো বাজারে নিয়ে যাব, <laughs> বউ খুশি হয়ে যাবে। এই শরীরের সবাই সামনে থেকে, আমি ট্রাক নিয়ে চলে আইছি। <laughs> লয়া যান, পচা টমেটো লয়া যান, <laughs> একবার নিলে আর নেবেন না, লয়া যান। আরে কত টাকা রে! <laughs>
আমার কাছে অনেক টাকা আছে, এবার আইফোন পনেরো কিনবো। অ্যাপেল কোম্পানি, আমি আইতাছি।
এই গরিবের দল, আমার আইফোন দেখা তাড়াতাড়ি। <laughs> অনেক টাকা আছে আমার কাছে।
এ দেখেন স্যার, আপনার ফিফটিন প্রো ম্যাক্স।
আমার কাছে দাও আমার ফিফটিন প্রো ম্যাক্স।
এই গাছতলা একটু বসি।
বন্ধুরা, বউ বের করে দিল, Free Fire খেলতে হবে। <laughs> আমার আইফোনে আমি Free Fire ফেলছি।
তো বন্ধুরা, আমার সাথে Free Fire খেলতে চাইলে চলে আসো, আমরা একসাথে বসে ফ্রি কার খেলবো।
তো ভিডিওটা এ পর্যন্ত দেখলেন, আপনাদের অনেক ধন্যবাদ। দয়া করে ভিডিওতে একটি লাইক দিবেন।